আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটি খাঁচার কাজ চলতেছে। খাঁচাটি হলো বারো খোপ বিশিষ্ট, চারতলা, প্রতিতলায় পাশাপাশি তিন খোপ করে চারতলায় বারো খোপ করা হয়েছে। প্রতিটা খোপের সাইজ হলো চব্বিশ বাই চব্বিশ এবং উচ্চতা হলো আঠারো ইঞ্চি করে। খাঁচাগুলোতে আট নম্বর তার ব্যবহার করা হয়েছে এবং পায়ায় এক ইঞ্চি বিএসআর অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, আর ফ্রেমে দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি অ্যাঙ্গেল। চারপাশে তারে গ্যাপ দেওয়া হয়েছে দেড় ইঞ্চি করে এবং ফ্লোরে দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি। এই খাঁচাগুলো আমাদের কাছে রেডিমেড বানানো থাকে না, আমরা রীতিমতো একই কথা বলে আসছি। আমরা শুধুমাত্র অর্ডারের খাঁচা বানায় দিয়ে থাকি। অর্ডার দিলে যে যেরকম সাইজ এবং ডিজাইন আমাদেরকে বানাতে বলে আমরা মূলত ওইভাবে বানাই দিয়ে থাকি। এবং আমাদের কাছ থেকে আপনারা সকল ধরনের খাঁচা বানায় নিতে পারবেন, যেমন কবুতরের খাঁচা, কবুতরের দাপড়ি, পাখির খাঁচা, মুরগির খাঁচা, সকল ধরনের খাঁচা বানায় নিতে পারবেন অর্ডার দিয়ে আপনাদের মন মতো করে। এবং এই খাঁচাগুলোতে দরজা দেওয়া হয়েছে, সাইড দরজা দেওয়া হয়েছে। সাইডে ঠেলা দিলে দরজাগুলো ওপেন হবে, আবার সাইডে ঠেলা দিয়ে দরজাগুলো বন্ধ করে দিতে পারবেন। যারা অর্ডার দিয়ে নিজের মন মতো করে যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের খাঁচা, কবুতর দাপড়ি, পাখির খাঁচা, মুরগির খাঁচা বানাতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এই খাঁচাগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।